যাক, তাহলে এখন হচ্ছে আমাদের ইংরাজিতে, ইংরাজি বিষয় নিয়ে, ঠিক আছে? ইংরাজি বিষয় নিয়ে যখন আমরা বলতেছি, এখানে হচ্ছে যে বাংলা ঠিক যেভাবে বলছি ওইভাবে হচ্ছে ইংলিশটা, বাংলার মতো করে ইংলিশটা। ইংরাজিতে কে আছেন? ইংরেজি কে পারেন যে আপনি? আচ্ছা, এখানে হচ্ছে বাংলা যেভাবে বলছি আমরা ঠিক গ্রামার ওইখানেই ইনপুট হয়ে গেছে। তারপর এরপর হচ্ছে যে লিখিত সেগুলো, অর্থাৎ বাংলার মতোই হুবহু। আর ইংরেজিতে আর যদি কোনো প্রশ্ন থাকে আপনি বলেন। ইংরেজিতে কোনো প্রশ্ন আছে আপনার?
এটা বাংলার মতো এরকম।
হ্যাঁ, বাংলা যেভাবে বলছি ওইভাবেই, গ্রামার ঠিক একই রকমভাবে আসবে।
হ্যাঁ,
তারপর হ্যাঁ ডায়লগ লিখে, হুম, তারপর ওয়ার্ড, হ্যাঁ
মানে ডায়লগ মেক করতে বলা হয়, যে গ্রামাটিক্যাল এলিমেন্ট গুলো আছে, তারপরে লিটারেচারের বিভিন্ন এলিমেন্ট গুলো অ্যাড
হ্যাঁ,
হ্যাঁ
করে দিয়ে।
লিটারেচার বেশি দেওয়া হয়ে গেছে, এখানে সাহিত্য ঢুকে গেছে।
হুম, তারপরে এরপরে আপনাকে একটা অনুচ্ছেদ, অনুচ্ছেদ যেটা সামার, হুম
বাচ্চাদেরকে বইয়ের বাইরে ইংলিশ যে যেমন শেক্সপিয়ারের বই, আদার্স আদার্স বইগুলো পড়তে বলবো। এটা তাহলে ওদের ইয়া হবে।
হ্যাঁ, এরপর আপনাকে বলা হবে সামারি বা অনুচ্ছেদ সামারি লেখেন বা একটা প্যারাগ্রাফ লিখেন, ওইটা থেকে শব্দ বাহির করতে বলবে, শব্দ বাহির করে এগুলোর সিনোনিম আর অ্যান্টোনিমস।
প্রশ্নটা কি বাংলার মতো হবে? মানে গ্রুপ আকারে করেন, একক করেন, দুজনে করেন, এভাবে।
হ্যাঁ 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 সেম একইভাবে, হ্যাঁ হ্যাঁ এভাবে হবে। ইংলিশেও গণিত প্রত্যেক সাবজেক্টে দলীয় আছে, জোড়াই আছে, একক কাজ আছে প্রত্যেক সাবজেক্টে।
প্রতি সাবজেক্ট
এখন গ্রামারটা তাহলে আগের মতো টপিক করে শেখানোর দরকার না।
প্রশ্ন একই ধরনের বলতে একক কাজ, জোড়াই কাজ থাকবে।
না, মানে গ্রামার এখন বেশি হয়ে গেছে, আগে কম ছিল এখন বেশি হয়ে গেছে।
আগে মনে করেন ভয়েসেস ছিল, ঠিক আছে, প্র্যাকটিক্যাল
হ্যাঁ, এখনও আসবে, কিভাবে আসবে? ওই এভাবে অনুচ্ছেদ দেবে, ওইটা থেকে আপনি চেঞ্জ করেন, এটাতে একটা বাক্য দেবে, বলো যে আপনি এটা লিখেন, এখানে ভয়েস কোনটা।
বলো তাহলে মনে করেন প্রিপোজিশন মাস্ট বি শিখতে হবে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, তখন আপনাকে একটা অনুচ্ছেদ দিতে পারে, উপরে অনুচ্ছেদ দিয়ে বলবে যে এখানে প্রিপোজিশন কোনটা কোনটা প্রিপোজিশন বের করো, অথবা আপনাকে বলবো যে একটা আপনি অনুচ্ছেদ লিখেন, ওইখান থেকে প্রিপোজিশন এমনভাবে লিখতে হবে, এখানে পাঁচটা প্রিপোজিশন থাকতে হবে বা দশটা প্রিপোজিশন থাকতে হবে ওই বাক্যগুলোর মধ্যে।
বের করেন।
তো একটা প্যারাগ্রাফ লিখতে গেছেন আপনি, ওইখানে প্যারাগ্রাফের মধ্যে পাঁচটা প্রিপোজিশন বা দশটা প্রিপোজিশন কীভাবে ইউজ করবেন, ব্যবহার করবেন।
তাহলে স্যার এখন ইংরেজি পড়ায়, কারণ ওনার উদ্দেশ্যে বলতে হবে আর কি।
হুম হ্যাঁ হ্যাঁ
যেমন মনে করেন প্রিপোজিশন করাচ্ছে, প্রিপোজিশনটা একটু বের করবো করেন, ও প্রিপোজিশনটা বের করার যত রোলস আছে শর্টকাটে, এগুলো তো অবশ্যই ফলো করে বা প্র্যাকটিক্যালি তো অবশ্যই দেখা দিতে হবে, দেখাতে হবে না অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখাইতে হবে। হুম
না হলে তো আবার একটু প্রিপোজিশন ইন অ্যাট, এটা এখানে বসে এখানে বসে এমনি বলে তো হবে না।
হুম হ্যাঁ,
অ্যাটটা কোথায় বসে, ইনটা কিভাবে বসে, কখন বসে,
হ্যাঁ,
ব্যবহার কিভাবে করে সেটা অবশ্যই, কারণ আপনাকে তো আপনাকে তো একটা প্যারাগ্রাফ লিখতে বলতেছেই, তো আপনি যদি ব্যবহারটা যদি না জানেন, আপনি যে একটা প্যারাগ্রাফের মধ্যে কিভাবে অ্যাড বসাবেন, কিভাবে ইন বসাবেন, কোথায় বসাবেন সেটা তো আর জানবেন না, এটা যে ব্যবহার না জানলে।
ব্যবহারটা কিন্তু মাস্ট শেখানো দরকার। কারণ আগে তো আগে তো ধরেন ইয়ে ট্যাবের মধ্যে দেওয়া থাকতো প্রিপোজিশনগুলো, এখন তো এটা থাকবে না।
হ্যাঁ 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 থাকবে না, হ্যাঁ নির্ণয় করতে হবে।
এখন আমার থেকে বের করতে হবে, আমার থেকে নির্ণয় করতে হবে। এখন নির্ণয়টা সেন্টেন্সের নির্ণয়টা জন্য তারপর সবার স্ট্রাকচার ওইটা তো অবশ্যই
হ্যাঁ, গঠন প্রণালী অবশ্যই জানতে হবে। তো এটা হচ্ছে যে ইংরাজি যে পড়ায় তার উপর হচ্ছে এটা হচ্ছে যে আপনি যেভাবে মানে গ্রামারগুলো বিবরণগুলো পড়াবেন, অর্থাৎ কীভাবে বাহির করে, কীভাবে লিখতে হয়, কীভাবে প্রয়োগ করতে হয়, ব্যবহারিক নিয়মগুলো অবশ্যই দেখাতে হবে। আর ইংরাজি কোনো সাবজেক্ট হুম
সম্পূর্ণ গ্রামার নিজের নখদর্পণে থাকতে হবে,
হুম
হ্যাঁ
বাংলা বলেন আর ইংরেজি বলেন,
যেমন আমরা যদি আগে একটা প্যারাগ্রাফ মুখস্থ করলে নিজের মতো করে মুখস্থ করে ফেলছি, এবার
যে কোনো। হ্যাঁ,
হ্যাঁ তারপরে হচ্ছে দশটা।
নিজের মতো করে গিয়ে লিখে দিছি, ওইখান থেকে ইস একটা চলে গেছে, তারপর অফ একটা চলে গেছে, কীভাবে কে কোথায় থেকে চলে যাচ্ছে হিসাব নাই। এখন আমি নিজের থেকেই প্যারাগ্রাফটা লিখবো, রচনাটা আছে আমি নিজের থেকেই লিখবো। তো নিজের থেকে লিখলে এখানে কোনো একটা বাদ দেওয়ার সম্ভব না, অর্থাৎ একটা প্যারাগ্রাফ নিজে থেকে কিভাবে লেখা হয় সে সেভাবে একজন ছাত্র বা ছাত্রীকে শেখাতে হবে।
স্যার বর্তমানে ইংলিশ ইংরেজি প্রশ্নের মধ্যে মানে গ্রামারের কোন কোন পার্টটা বেশি হচ্ছে একটু বলতে পারেন?
হুম হুম সব পার্টই আছে কম বেশি।
একেবারে সিলেবল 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 থেকে শুরু হয় সব সিলেবল
হ্যাঁ, সিলেবল বলতে তো এগুলো ছোটোকালে, এগুলো তো না, হ্যাঁ অনেক বেশি ন্যারেশন আছে, ট্যাগ সবগুলো আছে, কিন্তু আপনাকে নিজে থেকে প্রয়োগ করতে হচ্ছে এগুলো।
ট্রান্সফরমেশন সেন্টেন্স টাইপ অনেক বেশি স্যার।
সব গ্রামারেই আছে এখন কম বেশি সব গ্রামারে আছে, বিশেষ করে পার্টস অফ স্পিচকে বেশি সম্ভবত গুরুত্ব দেওয়া হয়েছে।
পার্ট অফ স্পিচ স্যার কেন্দ্র, গ্রামারের মেইন কেন্দ্র না এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এই শব্দগুলো অবশ্যই আপনাকে এগুলো জানতে হবে, এগুলো সবগুলো গুরুত্ব দেওয়া হয়েছে।
টেন্স
তাহলে এখন ইংরেজিতে কোনো প্রশ্ন নাই ম্যাডাম, ঠিক আছে? তারপর আমরা ইংলিশের পর কোনটাতে গেছিলাম, এরপর আমরা কি লিখছিলাম?
বিজ্ঞান বিজ্ঞান পড়বেন, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান।
ইংরেজি স্বাস্থ্য সুরক্ষা, ও আচ্ছা, ইতিহাস ও সমাজ বিজ্ঞান।
ইতিহাস ও
তাহলে ইতিহাস ও সমাজ বিজ্ঞান যখন আমরা যাই,
স্যার, এখানে একটা কথা লিখছে, নির্দেশনা বুঝতে সমস্যা হলে শিক্ষক বা সহপাঠীর সাথে আলাপ করা যাবে, প্রয়োজনে পাঠ্য বইয়ের সাহায্য নেওয়া যাবে, তবে আজকের সমস্ত আলাপ ও কাজে প্রমিত ভাষা করতে হবে।
হ্যাঁ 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 হুম
এটা বুঝছি। এই লাইনটা দ্বারা কি বুঝাইছে? পরীক্ষায়
হ্যাঁ
আচ্ছা স্যার
আমরা ওদেরকে
পরীক্ষার মধ্যে পরীক্ষার মধ্যে পরীক্ষার মধ্যে আমরা শিক্ষকের সহায়তা নিতে পারবো।
বলে দেন, বলে দেন, বলে দেন, বইটা নিয়ে আসবে সব।
প্রত্যেক ছাত্রকে আপনাকে বোঝাই দিতে হবে পরীক্ষার প্রশ্নটা কিভাবে লিখবে, কিভাবে লিখবে না, এটা হচ্ছে শিক্ষকের সহায়তা।
প্রয়োজন বইয়ের সহায়তা না লিখছে।
হ্যাঁ, এরপরে আমি হ্যাঁ বলতেছি,
বই নিতে পারবে, বই নিতে পারবে,
হ্যাঁ সাহিত্য বই,
হ্যাঁ বই নিতে পারবে,
বই তো নাই তো,
হ্যাঁ
মানে একটা বাদ্যযন্ত্র রাখতেছে, বই দেখবি এটা দেখছে,
বুঝেন নাই?
হ্যাঁ
বইয়ের মধ্যে নাই তো,
বইয়ের মধ্যে নাই।
বই বইয়ের আলোকে
বইয়ের আলোকে বাইরে থেকে বই খুলে খুলতে যাবে কিন্তু কিছু পাবে না তো।
যেমন আমি আপনাকে একটা উদাহরণ যেমন আমি আপনাকে একটা উদাহরণ দিই ইতিহাস ও সমাজ ইতিহাস এবং সমাজ বিজ্ঞানে।
বই খুলে বই দিয়ে দিচ্ছে, বই নিয়ে আসবে, বই দিচ্ছে, বই নিয়ে আসবা।
হ্যাঁ হুজুরা দেখেন, ম্যাডামরা দেখেন, হ্যাঁ বই নেওয়া যাবে কিভাবে।
বই নিয়ে
আমি আপনাকে বলি ইতিহাস ও সমাজ বিজ্ঞান, এই কথাটা একটা প্রশ্ন আসছিল, যেমন বলছে যে আপনার আচরণিক প্যাটার্ন লিখেন, তো ওইখানে বইতে দেওয়া আছে কাদের আচরণিক প্যাটার্ন, বেদুইনদের, ইতিহাস ও সমাজ বিজ্ঞানের। তো আপনি বই নিয়ে আপনি খুলে দেখতে পারবেন, কি দেখতে পারবেন এখানে খুলে, কি কি পদে মানে পদগুলো তারা অনুসরণ করছে, কি কি ধাপগুলো তারা অনুসরণ করছে, কয়টা ধাপ অনুসরণ করছে, এইভাবে ধাপগুলো অনুসরণ করে আপনারটা নিজের মতো করে লিখবেন। বেদুইনদের যতটা ধাপ অনুসরণ করছে এত ধাপে আপনারগুলো এখানে কি করতে হবে, লিখতে হবে। তো তার মানে এখানে আপনি বইটা নিতে পারেন, বই সহায়তা নিতে পারেন।
বই খুলতে পারেন, সমস্যা নাই।
বইয়ের সর্বনামগুলো নিব।
কারণ হ্যাঁ, মনে করেন আপনি বাংলা বই একটা নিছেন, তো এখানে বাংলা বই থেকে কি আছে আপনার এখানে, মানে পদ লিখেন বা বিশেষ্য পদ কোনটা বা সর্বনাম কোনটা বা ক্রিয়াপদ কোনটা, এটা বলছে, ওইটা তো এখানে সবগুলো বইতে লেখা আছে। কিন্তু আপনাকে এখানে বলছে কি, আপনার থেকে একটা অনুচ্ছেদ লিখবেন, ওই অনুচ্ছেদের শব্দ দেখে আপনি কি লিখবেন যে কোনটা সর্বনাম কোনটা ক্রিয়াপদ।
স্যার একটা প্রশ্ন থাকলে আমাদেরকে একটু দেখেন, একটা ইংরেজি প্রশ্ন থাকলে সিক্স সেভেন
হুম, ও আচ্ছা, দেখতে হবে এটা, দেখলে তাই
ইংরেজিতে মনে হয় না,
হ্যাঁ দেখেন, তারপরে
ইংরেজ এখনো হয় না বোধ,
ইংরেজি হয় না।
এরপরে ইতিহাস, হ্যাঁ
সিক্সের হয়েছে বোধ হয়, সিক্সের না কোন
ইয়া হ্যাঁ, সিক্স এর
এরপর ইতিহাস,
হয়েছে, হয়েছে একটা হয়েছে।
সিক্স এরটা মনে হয় প্রশ্নটা আছে।
আমি সম্ভবত প্রশ্ন আনিয়ে কালকে দেখতে হবে না, এটা আনি রেখে।
যেমন ইতিহাস ও সামাজিক বিজ্ঞানটা হচ্ছে
এরপরে ইতিহাস।
হুম, ওই প্রশ্নটা আমি আনিনি।
এটার স্যার।
ইংরেজিটা একটু চাইলাম আর কি, কারণ ইংরেজিটা একটা খুব গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট সাবজেক্ট, এটা আমাদের সকলেরই
আচ্ছা আমি মোবাইলে আছে অবশ্য দেখি। আচ্ছা আমি দেখি
প্রশ্ন থাকলে আমরা ওইখান থেকে কিছু প্রশ্ন করতে পারতাম।
আচ্ছা, ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের প্রশ্নটা আমি দেখছি তো, ওদের প্রশ্নটা আমি বলছি। আপনার প্রশ্নটা প্রথম হচ্ছে আপনি দলগতভাবে তোমার এবং তোমার বন্ধুর আচরণিক বৈশিষ্ট্য লিখবে, ঠিক আছে? ও ওর আচরণিক সেম প্রশ্ন তো বলছি, কিন্তু ও ওর আচরণিক বৈশিষ্ট্য লিখছে, সহপাঠীর আচরণিক বৈশিষ্ট্য লিখছে। আচরণিক বৈশিষ্ট্য নেওয়ার পর তোমার ঐতিহাসিক ভৌগোলিক অবস্থান এবং পরিবারের সদস্যদের অবস্থান, পরিবারের সদস্যদের সদস্য হিসেবে তোমার অবস্থান, মানে দেখেন এখানে বাইরের বইয়ের সাথে কোনো ইয়া না, মানে কিন্তু বইয়ের আলোকে এগুলো লিখবে। তাহলে জিজ্ঞেস করতেছে ম্যাডাম আমার পরিবারে কি অবস্থান, এগুলো কি লিখবো? মানে পরিবারে তুমি কততম সদস্য, এটা লিখ, উত্তরটা একটু আপনি হেল্প করবেন, টিচার বলতে হবে। তাহলে পরিবারে তুমি কত, হ্যাঁ হ্যাঁ টিচারদের
ওরা কি সহপাঠীদের সাথে আলাপ আলোচনা করতে পারবে?
আইডিয়াটা আইডিয়াটা
সাথে আলোচনা করতে,
না না, সহপাঠীর সাথে করতে পারবে আলোচনা।
করলে
ওটা তো করতে বলছেই অলরেডি, সহপাঠীর সাথে প্রথমেই আলোচনা করতে বলছে না, আপনারটা তোমারটা লিখবা, সহপাঠীরটা লিখবে, এরপরে দলগত বসা দিবে।
করতে বলছে, সহপাঠীর সাথে করতে বলছে
এবার আলোচনা করে এই তো ওর এখন ওর সহ ওর বাড়ি আর ওর বাড়িতে একই রকম হবে না, ওর বাড়ি আর ওর বাড়ি কি একই রকম হবে, একই জায়গায় হবে?
ম্যাডাম আপনার না ইংলিশ দেখতে পারে, ওই প্রশ্ন হার্ড কপি আনি নাই তার।
হবে না। তাহলে ওর ভৌগোলিক অবস্থান কোথায়, কোথা থেকে আসছে সেটা হবে। তারপর ও বলছে ম্যাডাম আমার অবস্থান কি লিখবো? আমি কি তোমার পরিবারের কততম? তবে এততম, আচ্ছা তৃতীয়তম লিখলাম। তাহলে তোমার পরিবারের অবস্থানটা তোমাকে কি মূল্যায়ন করে, তোমাকে কি ওরা, তুমি লিখতে পারো বড়রা আমাকে আদর করে, ছোটরা কি করে সম্মান করে। তারপরে বাসার কোনো কিছু করতে গেলে আমাকে জিজ্ঞেস করে সদস্য হিসেবে, আমাকেও আমার অনুমতিও নেয়, বা এরকম বলতে পারে।
শিক্ষা বিষয়ে তুমি কতটা সাপোর্ট করো,
ওর অবস্থানটা আপনি জানাল, ও জানালো আর কি ওর মতো করে। তো ওরকম ভৌগোলিক ও কোথাও বা দেশের বাড়ি কোথায়, কোন জায়গা থেকে আসছে, ভৌগোলিক বলতে তো আমরা এই টাইপেরই, আমাদের তো আর দেশের বাইরেও ভৌগোলিক অবস্থান হবে না।
দেখছেন? হুম
তারপরে এরকম করে ওদের আর কি এটার আলোকে এরপর একটা প্রকল্প তৈরি করছে সর্বলাস্ট, অর্থাৎ আপনাকে প্রত্যেকটা বিষয় লাস্টে গিয়ে কোথায় যেতে হচ্ছে, ডিজিটালে।
হুম
এটা নিয়ে তোমার এবং তোমার বান্ধবীর পরিবারের সবকিছু নিয়ে তুমি এখন একটা প্রকল্প তৈরি করবা। প্রকল্পটা যে তৈরি করবা, তো সেটা সবাইকে জানাতে হবে না? কিভাবে জানাবা? জানাতে হলে তোমাকে একটা অনুষ্ঠান করতে হবে। তো ওরা তো সেগুলো বুঝতেছে না, আমাদেরকে সাহায্য করতে হচ্ছে। প্রথমবার দ্বিতীয়বার আমরা করবো না, বলছি না ওই সময়টা, এই যে এখন বলে দিচ্ছি, বার্ষিক কি আর ওটা বলবো? বলবো না, আমি অন্তত বলবো না। তাহলে কিভাবে করবা সেটাও বলে দিচ্ছি। তাহলে তুমি কি করবা, তুমি একটা প্রকল্প বা প্রজেক্ট তৈরি করছো তোমার এবং তোমার ফ্যামিলি বান্ধবীর পরিবারের ভৌগোলিক অবস্থান, আদার্স আদার্স এগুলো নিয়ে। তাহলে এটা তোমাকে প্রজেক্টটা তুমি ইয়ে করো কিভাবে করবা, তাহলে তোমাকে একটা ভেন্যু নির্দিষ্ট নির্দিষ্ট করতে হবে। সেই ভেন্যুটা তোমার মাদ্রাসার মাঠ হতে পারে। তাহলে তোমাকে ওইটা কি করতে হবে, সাংবাদিককে তোমার খবর দিতে হবে, কমিশনারকে খবর দিতে হবে, সভাপতিকে দিতে হবে। তো এগুলো নিয়ে ওরা কি করবে সেটার আয়োজনটা করবে না, আলোচনাগুলো করবে না, ওগুলো পোস্টার পেপারে সে লিখবে, পোস্টার পেপারে লিখবে দলের মাধ্যমে, ওর দল আলাদা, ওর দল আলাদা, চারজন মিলে করবে ওইটা।
পরীক্ষার সময় ওরা কি যে যার যার দল নিজেরা নিজেরা ডিসাইড করবে না টিচার টিচার করে দেবে?
না না, টিচার করে দিব, আমরা করে দিব। ওরা ওরা তো ওরা ভালোগুলি বসে যাবে একসাথে, এরকমই করতেছে, ওরা দৌড়ে যায়, ভালোরা একসাথে বসে গেছে, তাহলে পিছনের বাচ্চাগুলো কি করবে? তো ওরা আপনারা করে দিবেন, ভালো এবং খারাপ মিক্স করে দিবেন, ওই যে ওভাবে করে তুলে আনতে হবে। তো এটা করার পরে যে প্রশ্নটা ওটা প্রজেক্ট, তাহলে সাংবাদিক কি করলো, ভিডিও করতেছে, এরপর ও প্রজেক্টরের মাধ্যমে স্লাইড শো করতেছে, প্রেজেন্টেশন করতেছে। তাহলে এলাকার লোকজনকেও আপনার ওখানে দাওয়াত দিচ্ছেন, সবাইকে আমরা দাওয়াত দিই না আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান করলে, তো ওরা দেখলো, দেখো ওরা নিজেরা নিজেরা বাইরে গিয়ে আরে এটা তো অনেক ভালো ইয়া হবে, তো আপনি কেমন সাপোর্ট পাচ্ছেন ওটা সম্পর্কে। এই হলো প্রকল্প, প্রজেক্টের মাধ্যমে ওদেরকে দেখাতে হবে। মানে সকল বিষয় আমি ইতিহাস ও সামাজিক বিজ্ঞান দেখলাম, তারপরে ক্লাস এইটের কি আসছে যে স্যার, জীবন জীবিকা, শিল্প সংস্কৃতি, সবগুলো মানে সব লাস্টে কি এভাবে করে প্রজেক্ট তৈরি করো, প্রকল্প তৈরি করো।
হুম হুম
হয়তো গণিতও আসবে, গণিতের প্রশ্ন তার আমরা এখনো পাইনি।
হুম
আমি কি বুঝাতে পারছি আপনাদের? মানে সব বিষয় লাস্টে গিয়ে আপনি এখানে যেতে হবে, কিভাবে করে আপনি এটাকে পুরো বাংলাদেশে জানাবেন তোমার প্রকল্প কিভাবে। এখন আবিষ্কারের ক্ষেত্রে, বিজ্ঞানের ক্ষেত্রে আমি একটা কিছু আবিষ্কার করছি, তা আবিষ্কারটা তো আমার আমার ক্লাসের গণ্ডির মধ্যে, টিচাররার মধ্যে, আমার বান্ধবীরা জানলো, এখন বাইরের সবাইকে জানাতে হবে না। কৃষিক্ষেত্রে আপনার আবিষ্কার হতে পারে না, আপনি একটা উপসিজাত আবিষ্কার করছেন, উপসিজাতের একটা জিনিস আবিষ্কার করছেন যেটা বাম্পার ফলন হবে, এখন এটা আপনি পুরো বাংলাদেশে ছড়াই দিতে হবে। সেই ছড়ানোটা সাংবাদিক এবং প্রজেক্টের মাধ্যমে স্লাইড শো করবেন, এটা ওভাবে করে আপনার পুরো দেশে ছড়িয়ে পড়বে। তাহলে ওই ওই সুফলটা আপনি পেলেন। কেউ কিছু আবিষ্কার করলে এই এই ছেলেটা এরকম আবিষ্কার করছে আমরা বলি না, তো ওটা আস্তে আস্তে ছড়াই যাচ্ছে না। অর্থাৎ প্রতিটা বিষয়ের শেষ প্রকল্প এটা, এটা আছেই। মানে কিভাবে করে এটা প্রকল্প রেডি করছো, কিভাবে তুমি এটা প্রজেক্টটা সবার মাঝে ছড়িয়ে দিবা, প্রকল্পটা কিভাবে করবে। আপনারা কোন প্রশ্ন নমুনা দেওয়া হয়েছে না, স্যার একটা দেন না লাস্টে দিয়ে দেখুন।
হ্যাঁ, এগুলো দেখছি না।
এগুলো কি মাদ্রাসা করছেন নাকি
আপনারা শিখাই দিবেন পোস্টার কিভাবে রেডি করে,
এগুলো সরকার থেকে পাঠাইছে,
সরকার থেকে?
তারপরে ব্যানার, নোটিশ,
পুরো বাংলাদেশ একই রকম প্রশ্ন।
না তো মাদ্রাসার কোট বসায়,
প্রতিবেদন কিভাবে লিখতে হয়।
হ্যাঁ, কোড ওটু চলে আসছে, কারণ এখানে প্রশ্নগুলো ফাঁস করছে তার জন্য।
প্রতিবেদনটা আমরা টেলিভিশন রিপোর্টার আছে না,
মাদ্রাসার বসায় বসায়
হ্যাঁ,
সাংবাদিক, সাংবাদিকরাই তো প্রতিবেদনটা লেখে, প্রতিবেদনকে শিখিয়ে দিতে হবে প্রতিবেদনটা কিভাবে লেখে, তারিখ দিতে হবে, প্রতিবেদকের
অর্থাৎ প্রশ্নগুলো কেউ ফাঁস করতেছে কিনা এটা দেখার জন্য ওরা ওটু বসাই দিছে কোডটা। হ্যাঁ,
লোক বসায় দিচ্ছে।
নাম দিতে হবে, ওটা শিখিয়ে দিবেন।
হুম,
তাহলে ও এনি বিষয়ের উপরে প্রতিবেদক পারবে, আপনিও পারবেন। প্রতিবেদন কিভাবে লিখতে হয় সেটা আপনার সিস্টেম দেখা দিতে হবে, একটা বক্স করবে, এখানে তারিখ দিবে, প্রতিবেদকের নাম দিবে, কি বিষয়ের উপরে সে প্রতিবেদন তৈরি করতেছে সেটাও একটা বিভিন্ন রকমের কালো কাল বিভাগ।
আগে ম্যাডাম আমরা এরকম করি আর কি, আগে প্রতিবেদনে কি কি বিষয় থাকে ওটা একটা সার্চ করে দিই, একটা প্রতিবেদন। আচ্ছা স্যার বলছে না,
এখন সব প্রতিবেদন কিন্তু স্যার একই রকম না।
হ্যাঁ
আপনি যখন পেপারে দেখবেন, আমরা তো এখন পেপার পড়া বন্ধ করে দিছি তাই না, প্রায় সবাই মোবাইল দেখি।
হ্যাঁ
পেপারে একটা প্রতিবেদন দেয় যে কি আপনার সবগুলো বিষয়গুলোর ইয়া করে, ওটা তো আপনার অন্তর্গত বিষয়, আপনি যেটা বলতেছেন আমি এই এই বিষয়গুলো এখানে আনবো, কিন্তু আপনি যখন এটা ছাপানোর জন্য দিবেন মূল ঘটনাটা একটা বক্স করে ও দিয়ে দেয়, আর বিষয়টা উল্লেখ, টপিক্সটা উল্লেখ করে দেয়, প্রতিবেদকের নাম থাকে, তারিখ থাকে, এতদিনের ঘটনা।
হ্যাঁ
ওকে, প্রতিবেদন অনেক রকম হতে পারে, পোস্টার অনেক রকম হতে পারে, ব্যানার অনেক রকম হতে পারে। ব্যানার আঁকা শিখাবেন, পোস্টার পেপার রেডি করা শিখাবেন, দলগত কাজ করতে হলে কি কি উপর দিয়ে এন্ট্রি করতে হবে, দলের নাম, দলের সদস্যদের নাম, কি বিষয়ের উপরে ও কাজ করছে।
ম্যাডাম পেপারের কথা তো বলছেন, পেপার প্রতিবেদন তো এর মতো না, আমাদের বইয়ের মতো। পেপারের প্রতিবেদনটা আমরা প্যারাগ্রাফের মতো লিখেই ফেলি, প্রতিবেদন নামটা দেয়, পাশে কলামটা লিখে অতি জরুরি পৃষ্ঠা নম্বর এটা আছে, তার নিচে টেবিল করে পুরোটা একটু লিখে ফেলে, আর মাঝখানে একটা প্যারা করে বা অতি জোরে প্যারাটা খুব কম করে।
হুম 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 ও এভাবে লিখতে পারবে। এখন আপনাকে যদি বলা হয় আপনি জেলে সম্প্রদায়ের উপর একটা প্রতিবেদন লিখেন,
এখন ওইভাবে কি স্টুডেন্ট না, ওইভাবে কি স্টুডেন্টদেরকে আমরা ওই দিতে পারবো?
হ্যাঁ দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারে।
আপনি যত রকম জানেন সব রকম ওকে শিখাবেন,
আচ্ছা,
এরপর ও যেটা অ্যাপ্লাই করে সেটা সঠিক মনে করবে।
আবার বিভিন্ন ম্যাগাজিন দেখলাম আরেক রকম।
হ্যাঁ,
হ্যাঁ,
এবার আসছে জেলে সম্প্রদায়ের উপরে প্রতিবেদন আসছে, কিন্তু এবার জেলে সম্প্রদায়ের উপরে।
জেল সম্প্রদায়
তো জেলে সম্প্রদায়ের উপরে প্রতিবেদন বলতে ও জেলে সম্প্রদায় সম্পর্কে যা জানে যে একটু অনুচ্ছেদ হিসেবে লিখে দিবে, তাই না? ওটাই প্রতিবেদনটা কি করতে বলছে, লিখতে বলছে, নিজের খাতায় লেখো প্রত্যেকে। তো আবার দলগতভাবে বললে সেটা আবার প্রশ্ন লাস্টে দিয়ে বলতেছে তোমার এবং তোমার সহপাঠীর মধ্যে কোন আচরণটি ব্যতিক্রম সেটা নিজ নিজ খাতায় লেখো। এখন আপনি লিখছেন আপনার মতো করে, আপনি লিখছেন আপনার মতো করে। এখন আপনারটা ওকে পড়তে দিয়েছেন আর উনিটা আপনি পড়তে দিয়েছেন। আরে এটা তো ইয়া লিখছে, আমি তো এটা লিখি নাই, ও তো ভালো একটা জিনিস লিখছে, আপনিও ভাবলেন যে ও একটা ভালো লিখছে, তাহলে ওর ভালোটা আপনি নিচে দিয়ে আপনার খাতা লিখবেন, আপনি ওনার ভালো যেটা পাচ্ছেন সেটা লিখবেন। বাচ্চাদেরকে এইভাবে
ওখানে তো খারাপ, ওখানে খারাপ বলে লিখবে স্টুডেন্টরা দল আচরণের মধ্যে।
বৈচিত্র্য যদি বলে খারাপটা আসবে, বৈচিত্র্য যদি বলে অবশ্যই খারাপটাও আসবে।
হ্যাঁ, আর যদি আপনি শুধু আচরণ বলেন।
হ্যাঁ, সে তার আমি ভালোটা লিখি।